Taskin Lucknow super জায়ান্টসে আর কাটার মাস্টার কলকাতা নাইট রাইডার্সে। অনেক যদি কিন্তু থাকলেও খুলে যাচ্ছে দুই টাইগার পেসারের আইপিএল খেলার দ্বার। কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। মূলত চ্যাম্পিয়ন্স ট্রফিতে বেশ কিছু পেসারের ইনজুরি কপাল ফেরাচ্ছে তাসকিন মোস্তাফিজের। এবারে আর বাদ সাধবে না, বরং আশার রাস্তাই দেখাচ্ছে বিসিবিও। বড় বড় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট যেমন আইপিএল, পিএসএল কিংবা বিগ ব্যাশে বাংলাদেশি প্লেয়াররা যদি সুযোগ পায় তবে পুরো সিজনে এনওসি দিতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর এ কারণেই আইপিএল ফ্রাঞ্চাইজিরা ঝুঁকছে তাসকিন মুস্তাফিজদের কাছে। তারা পুরো সিজনের জন্য প্লেয়ারদের সাইন করতে চায়, কারণ বিগ ম্যাচের আগে ইম্প্যাক্টফুল প্লেয়ারদের মিস করতে কিংবা নতুন প্লেয়ারদের সাইন করাতে চায় না দলগুলো, যেমনটা গত সিজনেও দেখা গেছে মুস্তাফিজকে নিয়ে। চেন্নাইয়ের হয়ে চোদ্দ উইকেট নিয়ে দারুণ ছন্দে থাকা ফিজকে দেশে ফিরতে আসতে হয়েছে জিম্বাবুয়ের সাথে খেলার জন্য। বিভিন্ন সূত্রের খবর, তাসকিন ও মুস্তাফিজের এজেন্টদের সাথে কথা চালিয়ে যাচ্ছে লখনৌ এবং কলকাতার এজেন্টরা। সবকিছু ঠিক থাকলে আর দু একদিনের মধ্যে জানা যাবে তাদের আইপিএল ভাগ্য কি। তাসকিন মুস্তাফিজরা ডিপিএল এর ম্যাচগুলো খেলছেন না হয়তো এ কারণেই, কারণ তারাও চাইছে আইপিএল এর পুরো সিজনের জন্য এনওসি নিতে। তবে তাদের সামনে এনওসি নিয়ে বড় বাধা হতে পারে বাংলাদেশের পাকিস্তান ট্যুর। আইপিএল চলাকালীন বাংলাদেশের আছে পাকিস্তান ট্যুর, যেখানে টাইগাররা খেলবেন তিনটি ওডিআই এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ। সাদা বলের ক্রিকেটে তাসকিন এবং মুস্তাফিজ টাইগার পেস লাইন আপের নেতা এবং অন্যতম ভরসা। কিন্তু এমন নয় যে বাংলাদেশের পেসার সংকট রয়েছে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত এনওসির কারণে তাসকিন আরও একবার মিস করবেন আইপিএল, নাকি বিসিবির পক্ষ থেকে এবার আঁকা হবে ভিন্ন ছক।